অভিজিৎ গঙ্গোপাধ্যায় টিকিটের বিনিময়ে জাজমেন্ট বিক্রি করেছেন। তিনি বিচার ব্যবস্থার কলঙ্ক। গঙ্গা জল দিয়ে তার এজলাস ধোয়ানো উচিত, তারপরে নতুন বিচারপতিদের ঢোকা উচিত। রাজ্যের মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করছেন রেট কত, উনি পশ্চিমবঙ্গের যে প্রান্তেই ভবিষ্যতে যাবেন বাংলার মায়েদের উচিত ওনাকে ঝাঁটা নিয়ে তাড়া করা। চন্দ্রবোড়াটা আমি ওকে বলে আক্রমণ করিনি, ও নিজেকে নিজে চন্দ্রবোড়া বলেছে, কিন্তু ওর কোটেশন।
কেন?
শুভেন্দু তো পচে গেছে, ও তো পচা, ওর মুখটা পচে গেছে, ও যা ভাষা বলে মানুষের নতুন করে অবাক হয় না। ওর ছ্যাঁচোর ডাক্তার বাটপার যাই বলুন না কেন, প্রত্যেকটা প্রতিশব্দ হচ্ছে শুভেন্দু অধিকারী। পশ্চিমবঙ্গে বিজেপির যতগুলো ক্যান্ডিডেট তার মধ্যে সবচেয়ে লেস ওয়েট ক্যান্ডিডেট হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
যেখানে বলা হচ্ছে সবচেয়ে হেভিওয়েট ক্যান্ডিডেট অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
ওরে বাবা, কে বলছে দাদা, কোন ওজন মেশিনে মেপেছে যারা হেভিওয়েট হেভিওয়েট বলে বেড়াচ্ছে? জাঁদরেল মহিলা, তিনি এসে আমার মতো একটা বাচ্চা ছেলে গলা টিপে মুখ থেকে দুধ বার করার চেষ্টা করছেন, কি কষ্টকর বলুন তো। আমি ওই জন্য পাল্টা বলেছি যে দুধটা বেরোবো ওটা দিয়ে ওনাকে চা করে খাওয়াবো। কারণ ওনার নেতা তো আবার বলেছিল দুধে সোনা আছে। মানুষ ডিফারেন্সিয়েট করতে পারছে, দিদি যেখানে শুধু দিচ্ছে, মোদি সেখানে নিচ্ছে। তৃণমূল যদি যেতে পার্লামেন্টে গিয়ে বাংলার কথা শোনা যাবে, তাই তৃণমূল। হাওয়া যা বুঝতে পারছি কালবৈশাখীর মরশুমে সবুজ কালবৈশাখী আসছে। রেকর্ড করে রাখুন প্রতিদিনের ক্যামেরায়, তমলুক লোকসভা তৃণমূল জিতে গেছে। 4 জুন ক্লিপিংটা ছাড়বেন আরও একবার।
তমলুক লোকসভা কেন্দ্র এই মুহূর্তে রাজ্যে যে 42 আসনের নির্বাচন হতে চলেছে তার মধ্যে সবচেয়ে হাই প্রোফাইল। কেন জানেন? আপনারা ইতিমধ্যেই জানেন যে এখানে বিজেপির প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তার বিপক্ষে দাঁড়িয়েছেন সিপিএমের সায়ন বন্দ্যোপাধ্যায় যেমন, ঠিক তেমনই তৃণমূলের ভাইরাল মুখ যাকে বলা হয় দেবাংশু ভট্টাচার্য, তিনি রয়েছেন আমাদের সঙ্গে। দেবাংশু, ভোটের হাওয়া কেমন বুঝছেন? আমি স্বাগত জানাবো সংবাদ প্রতিদিন .in, তার আগে হাওয়া কি বুঝছো?
হাওয়া যা বুঝতে পারছি কালবৈশাখীর মরশুমে সবুজ কালবৈশাখী আসছে, গোটা রাজ্য জুড়ে আসছে, আর তমলুকে একটু বেশি জোরে আসছে।
অনেকেই বলেন যে দেবাংশু বরাবর লজিক নিয়ে কথা বলেন, লজিক ব্যবহার করেন, যুক্তি দিয়ে কথা বলেন। কোন যুক্তিতে তোমার মনে হচ্ছে যে কালবৈশাখী সবুজ ঝড় আসছে, যেখানে বলা হচ্ছে বিজেপির যদি একটি সিটও জেতে সেখানে তমলুক একেবারে নিশ্চিত সিট, সেখানে দাঁড়িয়ে?
খরগোশ আর কচ্ছপের লড়াইতেও কিন্তু খরগোশের জয়টা নিশ্চিত ছিল, অন্তত পর্যবেক্ষকরা তাই মনে করতেন। শেষে গিয়ে কে জিতেছিল? কচ্ছপ। এই গল্পটা তো আমি আপনি সবাই জানি। পৃথিবীতে নিশ্চিত বলে কিছু হয় না, একমাত্র সূর্য ওঠার সূর্য ডোবা ছাড়া আর নিশ্চিত বলে কিচ্ছু নেই, আর ওপরওয়ালা ছাড়া। আমি এটুকু আপনাদেরকে বলতে পারি, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ উন্নয়ন, মানুষ ডিফারেন্সিয়েট করতে পারছে। দিদি যেখানে শুধু দিচ্ছে, মোদি সেখানে নিচ্ছে। গ্যাসের দাম, তেলের দাম, কেরোসিন তেলের দাম, পেট্রোলের দাম, ডিজেলের দাম, দুধের দাম, পাউরুটির দাম থেকে শুরু করে চা পাতার দাম থেকে শুরু করে কোন জিনিসটার দাম বাড়েনি। মানুষের টিভি দেখার খরচ, আগে কেবিল লাইন ছিল নর্মাল মানুষ 70 টাকায় টিভি দেখতো, আজকে সেটাই সেট টপ বক্সের মতো একটা নাটক এনে সেটাকে 250 টাকা খরচ করে দেওয়া হয়েছে, অথচ চ্যানেল এক কোনো ডিফারেন্স কিচ্ছু নেই। তো মোদি লুটছে, আর তার উল্টো দিকে দিদি বাচ্চাদের ফ্রি বাড়ি বাড়িতে ফ্রি রেশন, বাচ্চাদের মিড ডে মিলে সপ্তাহে একদিন মুরগির মাংস, জুতো, মোজা, বই, খাতা, 12-এ 10,000 টাকা ট্যাব কেনার জন্য, কন্যাশ্রী, যুবশ্রী, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার, একের পর এক প্রকল্প। তো মোদি যখন শুধু নিচ্ছে, দিদি তখন শুধু দিচ্ছে। এই দেওয়া নেওয়ার লড়াইতে সবসময় যিনি দিচ্ছেন তিনি জেতেন। আর মানুষ এটা মনে করছে যে পার্লামেন্টে বাংলার কণ্ঠ তুলে ধরার জন্য বাংলার দলের শক্তিশালী হওয়া প্রয়োজন আছে। নরেন্দ্র মোদী একসময় বলেছিলেন বি ভোকাল ফর লোকাল, ওই তত্ত্বটাই বাংলাতেও খাটা উচিত। বাংলার লোকাল পার্টি তৃণমূল কংগ্রেসের দিল্লির বুকে যত স্ট্রং হবে তত বাংলার বঞ্চনার কথা, বাংলার কষ্ট দুঃখের কথা পার্লামেন্টে বাজবে। বাংলায় বিজেপির এমপি যদি বেশি হয় তারা উত্তরপ্রদেশের স্বার্থে কাজ করবে, গুজরাটের স্বার্থে কাজ করবে, বিহারের স্বার্থে কাজ করবে, বাংলার স্বার্থে নয়। যে তৃণমূল কংগ্রেসের কোনো ইউপি লবি নেই, বিহার লবি নেই, গুজরাট লবি নেই, one and only Bengal lobby. তো তৃণমূল যদি যেতে পার্লামেন্টে গিয়ে বাংলার কথা শোনা যাবে, তাই তৃণমূল।
এখানে তুমি যখন প্রচারে যাচ্ছ নিশ্চয়ই লক্ষ্মীর ভাণ্ডারের প্রসঙ্গ আসছে, উন্নয়নের প্রসঙ্গ আছে, সেখানে চুরি, দুর্নীতি, রেশন দুর্নীতি, শিক্ষক নিয়োগের নিয়ে দুর্নীতি, যে দুর্নীতির বিরুদ্ধে বারবার রায় দিয়েছেন তোমার প্রতিপক্ষ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেখানে তিনি তো খানিকটা পজিটিভ জায়গায় রয়েছেন বলে মানে অনেকেই বলছেন, তুমি কেন মনে করছো না? কারণ প্রশ্নের মুখোমুখি তো হচ্ছ, দুর্নীতির প্রশ্নের মুখোমুখি।
এই যে তোমরা বলো বারবার, অনেকে বলছেন রাজনৈতিক মহল, এই রাজনৈতিক মহলটা কারা গো আমাকে একদিন দেখিও তো। সবাই বলো তোমরা রাজনৈতিক মহল। আসলে রাজনৈতিক মহল বলে বিজেপির বক্তব্যটাকে কোথাও চালিয়ে দেওয়ার চেষ্টা বিজেপি করে। আমি তোমাদের একটা কথা বলি। প্রথম কথা হচ্ছে, প্রথম বললে যে রেশন দুর্নীতি, রেশন দুর্নীতি মানে কি মানুষের চাল চুরি হয়েছে? কোন মানুষটা রেশন পায়নি বলুক, তোমার এখানে কমেন্ট করে তুমি যে ভিডিওটা আপলোড করবে যে আমার বাড়িতে আমি রেশন পাই না কার্ড থাকা সত্ত্বেও, বলুক, পারবে না। তাহলে রেশন পাচ্ছে মানুষ, তাহলে চুরিটা কী হলো? এখন কি প্রুফড? কোনো দুর্নীতি প্রুফড না। শিক্ষক নিয়েও দুর্নীতি রইল পরের কথা, এটা আধিকারিক লেভেলে না পলিটিক্যাল লেভেলে এটা এখনও প্রুফড? প্রুফড নয়। অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলেও দুর্নীতি হয়ে থাকতে পারে, এটা যে পলিটিক্যাল লেভেলে এটা এখনও প্রুফ নয়। 3 নম্বর কথা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের কোনো নেতার বিরুদ্ধে কোনো দুর্নীতি এখনও অবধি প্রুফ নয়, কেউ দোষী সাব্যস্ত হননি। এবং 4 নম্বর কথা হচ্ছে যে অভিজিৎ গাঙ্গুলি রায় দিয়ে থাকুন না কেন, মানুষ আজকে বুঝতে পারছেন সেই অভিজিৎ গাঙ্গুলি বিজেপির টিকিটের লোভে সব রায়গুলো দিয়েছেন। সে যে কারণে তার ম্যাক্সিমাম রায় হয় ডিভিশন বেঞ্চ নাহলে সুপ্রিম কোর্টে গিয়ে খারিজ হয়ে গেছে, সে কারণে তাকে লোকে খারিজপতি বলতো এক সময়। আর বিচারপতি তমলুকে দাঁড়িয়েছেন, আমার সেই গানটা মনে পড়ছে, বিচারপতি বিচার তোমার করবে যারা, আজ জেগেছে এই জনতা।
মানুষকে তো বোঝানো অত্যন্ত সহজ যে তৃণমূল মানেই দুর্নীতি এবং বিজেপি মানে এই মুহূর্তে একটা স্বচ্ছ ভাবমূর্তির একজন বিচারপতিকে দাঁড় করিয়ে দিয়েছে। এখান থেকে দেবাংশু তো স্বচ্ছ ভাবমূর্তির, তোমার খানিকটা ব্যালেন্স করতে অসুবিধা হচ্ছে না?
দেবাংশুর মাথার ওপরে কে? মমতা বন্দ্যোপাধ্যায়। একটা অভিযোগ আছে তার বিরুদ্ধে? দেবাংশু ক্যান্ডিডেট, একটা অভিযোগ আছে তার বিরুদ্ধে? অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই ঠিক, কিন্তু তার মাথায় যে লোকটা বসে আছে শুভেন্দু অধিকারী, চোরেদের পরাগ, মানে চোরেদের দেবতা, চোর ছ্যাঁচোর ডাক্তার বাটপার যাই বলুন না কেন, প্রত্যেকটা প্রতিশব্দ হচ্ছে শুভেন্দু অধিকারী। সেই লোকটা মুখ, সেই লোকটাই হচ্ছেন মেঘনাথ।
অভিজিৎ গাঙ্গুলি এখানে ফাইট করছেন না, এখানে আমার বিরুদ্ধে ফাইট করছেন শুভেন্দু অধিকারী, তার সাথে আমার লড়াই। তো সেই শুভেন্দু অধিকারী তো চোরেদের দেবতা, চোরেদের একক, চুরির একক। সেই লোকটা তার উল্টো দিকে আমি ফাইট করছি যখন, মানুষ জানে দেবাংশুর বিরুদ্ধে আজ অব্দি কোনো অভিযোগ নেই, কোনো বিরোধী আঙুল তুলে বলতে পারেনি দেবাংশু দুর্নীতিগ্রস্ত বা দেবাংশুর বিরুদ্ধে এই অভিযোগটা আছে। তো স্বাভাবিকভাবে মানুষ যদি সততার পক্ষে যায় তাহলে মানুষের আমাকেই ভোট দেওয়া উচিত। আমি অন্তত বিচারপতির আসনে বসে কোনো অন্য রাজনৈতিক দলের সঙ্গে ডিলিং করে জাজমেন্ট বিক্রি করিনি, ওটাও দুর্নীতি।
বিস্ফোরক অভিযোগ করছো জাজমেন্ট বিক্রি করার অভিযোগ, যেমন
অ্যাবসলিউটলি দায়িত্ব নিয়ে করছি। অভিজিৎ গঙ্গোপাধ্যায় টিকিটের বিনিময়ে জাজমেন্ট বিক্রি করেছেন, তিনি বিচার ব্যবস্থার কলঙ্ক। গঙ্গা জল দিয়ে তার এজলাস ধোয়ানো উচিত, তারপরে নতুন বিচারপতিদের ঢোকা উচিত।
তুমি বারবার সরব হচ্ছ যে বিচারপতি হিসেবে তিনি ঠিক আছেন, তিনি রাজনীতিবিদ হিসেবে রেখা পাত্রদের থেকেও কম অভিজ্ঞ।
না, বিচারপতি হিসাবেও ঠিক আছেন আমি বলিনি,
মানে কেন রেখা পাত্রদের থেকে কম অভিজ্ঞ কেন মনে হচ্ছে?
তিনি রাজনীতি কদিন করছেন? তিনি তো 3 মাস হয়নি রাজনীতিতে এসেছেন, টিকিট দেওয়ার মনে হয় 7 দিন আগে তিনি জয়েন করেছেন বিজেপিতে। তার রাজনীতি সম্পর্কে আইডিয়া কত দূর? তাও তো রেখা পাত্ররা একটা আন্দোলন করেছে, সে আন্দোলনটা যতই ভুয়ো আন্দোলন হোক, একটা আন্দোলন করেছে। এনার ভূমিকা কী? আদালতে বসে তৃণমূল বিরোধী কতগুলো অবজারভেশন রাখা ছাড়া অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আপনি আর কী কারণে চেনেন? আমায় 3টে কজ বলুন। দেবাংশুকে কী কারণে চেনেন? আমি 5টা কারণ বলতে পারবো। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তৃণমূল বিরোধী কিছু মন্তব্য করা ছাড়া আর কী কারণে চেনেন? 3টে কজ বলুন তো আপনি।
তাই বলে রেখা পাত্রর সঙ্গে তুলনা হয় প্রাক্তন বিচারপতির?
আমি তো রেখা পাত্রকে এগিয়ে রাখছি, তুলনা করছি না তো,
মানে ভালো বলছেন যদি সেইভাবে তুলনা।
রেখাকে এগিয়ে রাখছি আমি, যে পলিটিক্যাল ক্যান্ডিডেট হিসাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের চেয়ে এগিয়ে রেখা পাত্র, ভোটে জেতার নিরিখে নয়, পলিটিক্যাল ওয়েট হিসাবে। আমি বলছি পশ্চিমবঙ্গে বিজেপির যতগুলো ক্যান্ডিডেট তার মধ্যে সবচেয়ে লেস ওয়েট ক্যান্ডিডেট হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
কিন্তু ভয়ঙ্কর অভিযোগ যেখানে বলা হচ্ছে সবচেয়ে হেভিওয়েট ক্যান্ডিডেট অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
ওরে বাবা, কে বলছে দাদা? কোন ওজন মেশিনে মেপেছে যারা হেভি ওয়েট হেভি ওয়েট বলে বেড়াচ্ছে? কারা বলছে এগুলো সবচেয়ে হেভি ওয়েট? সবচেয়ে ওই হেভি ওয়েটটা কী থেকে হলেন আমি সেটাই বুঝতে পারছি না। শুভেন্দু অধিকারীকে আপনি যদি বলেন শুভেন্দু অধিকারী ক্যান্ডিডেট হতো আমি মানতাম হ্যাঁ হেভি ওয়েট, দিলীপ ঘোষ ক্যান্ডিডেট হলেই মানতাম হ্যাঁ হেভি ওয়েট। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কিসের হেভি, কোথাকার ওয়েট আপনি আমায় বলুন না। বলা হচ্ছে উনি সবচেয়ে বেশি হেভি ওয়েট, এই বলা হচ্ছে এটা কারা বলছে? আবার আমি বলছি রাজনৈতিক মহলটা আপনাদের কোথাকার, কোথায় থাকে তারা, এই মহলটা কেমন দেখতে, ইট দিয়ে তৈরি না সিমেন্ট দিয়ে তৈরি, আমাকে একটু দেখাবেন।
তোমাকে ডেপো ছোকরা বলা হচ্ছে, তোমাকে একেবারে মানে উনি ধর্তব্যের মধ্যে রাখছেন না। কোথাও গিয়ে মনে হচ্ছে যে প্রতিদ্বন্দ্বী যখন বারবার করে এরকম করে আক্রমণ করছেন, ব্রাত্য মনে হচ্ছে নিজেকে কোথাও গিয়ে রাজনৈতিক লড়াইয়ে?
হ্যাঁ, উনি রাজনীতিতে তো এখনও মানে এখনও শিশু। ওনার চেয়ে রাজনৈতিক অভিজ্ঞতা আমার 6 বছরের বেশি, সায়নের ওনার চাইতে রাজনৈতিক অভিজ্ঞতা 4, 5, 6 বছরের বেশি।
সবচেয়ে রাজনৈতিক অনভিজ্ঞ প্রার্থী যদি কেউ হয়ে থাকেন এই কেন্দ্রে, সেটা হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি ভাবছেন যে দেবাংশুকে প্রতিদ্বন্দ্বী না বলে সায়নকে যদি প্রতিদ্বন্দ্বী বলি, কিছু মুসলিম ভোট যদি তাতে সিপিএমের দিকে শিফট করানো যায়। এগুলো বাচ্চা বাচ্চা খেলা। শুভেন্দু বুদ্ধি দিয়েছে ওনাকে, ওনার নিজের মগজ থেকে এই বুদ্ধিটা বেরোতো না। শুভেন্দু অধিকারী বুদ্ধি দিয়েছেন, তাও ভীষণ ইম্যাচুরিটির সঙ্গে বুদ্ধিটা দিয়েছেন।
2026-এ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে রাজ্য বিজেপির মুখ করা থেকেও কি মানে সরিয়ে দেওয়ার কৌশল এই লোকসভাতে, মানে লোকসভা আসন দিয়ে দিল্লি পাঠানোর ছক নিয়ে এরকম কিছু ইঙ্গিত করছো তুমি?
দিল্লি পাঠাতে পারবেই না তো, দিল্লি পাঠাতে গেলে তো ভোটে জিততে হবে। হ্যাঁ, এখন বিজেপি যদি ভোটে হারার পর ওনাকে আবার রাজ্যসভার মেম্বার করে তাহলে পরের কথা, কিন্তু এখানে ভোটে হারছেন। আমি আপনাকে নিশ্চিত করে বলছি, রেকর্ড করে রাখুন প্রতিদিনের ক্যামেরায়, তমলুক লোকসভা তৃণমূল জিতে গেছে। বলছি, রেকর্ড করে রাখবেন, 4 জুন ক্লিপিংটা ছাড়বেন আরও একবার।
শুভেন্দু গড়, যে শুভেন্দু রাজ্য জুড়ে তৃণমূলের বিরুদ্ধে প্রচার করছেন, তিনি রাজ্যের বিরোধী দলনেতা, তোমাদেরই একসময় সতীর্থ। সেখানে দাঁড়িয়ে শুভেন্দু তো জানেন তৃণমূলের কোন নেতা কোন জায়গাতে কি প্রত্যন্ত জায়গাতে কোন তার অভিজ্ঞতা রয়েছে, সেই অভিজ্ঞতাকে মোকাবিলা করতে খানিকটা সমস্যা হচ্ছে না? তৃণমূলের মধ্যেও তো নানান গদ্দাররা রয়েছেন বলে দাবি করা হয়, তৃণমূলের নেতৃত্বই দাবি করে যে অনেকে গদ্দারি করেছিল শুভেন্দুর সঙ্গে মিলে, তাদেরকে সামলাচ্ছ কী করে?
শুভেন্দু যে নেতাদের সম্পর্কে আইডিয়া রাখে, সেই নেতারাও শুভেন্দু সম্পর্কে আইডিয়া রাখে, ভাইস ভার্সা, একতরফা তো হয় না। শুভেন্দুর যেমন তারা কোয়ার্কার ছিল, তেমন শুভেন্দুও তো তাদের কোয়ার্কার ছিল। আর আমি আপনাকে বলছি, শুভেন্দুর আশেপাশে ঘুরে বেড়ায় এমন বহু মানুষ রাত্রিবেলা রোজ 11:30 পর আমায় ফোন করে, শুভেন্দুর পরের দিনের কর্মসূচি কী, সেই দিন শুভেন্দু কী কী বললো, কী কী স্ট্র্যাটেজি নিল, সব রাত্রিবেলা আমার সাথে শেয়ার করে।
এই একই সুর কিন্তু শুভেন্দু অধিকারী বলেন যে উনি নাকি তৃণমূলের তরফ থেকে একাধিক খবর পান, মানে ভেতরের খবর, মানে তুমিও সেটা বলছো, মানে ভয়ঙ্কর তো ব্যাপারটা।
আপনি আজকে যখন রেকর্ড করছেন, আমি বলবো কালকে শুভেন্দু অধিকারী কী কী বলেছে, কোথায় কোথায় মিটিং করেছে, ইন্টারনাল কার সাথে বসেছে, দরকার নেই। আমি বলছি শুভেন্দু অধিকারী কোথায় যাচ্ছেন, কী করছেন, কী স্ট্র্যাটেজি নিচ্ছেন, সবটা আমার কাছে রোজ সেই দিনই রাত্রিবেলা 11টা 11:30 পরে খবর আছে।
একটা 28-29 বছরের ছেলে দাপিয়ে বেড়াচ্ছ তমলুক লোকসভা আসন, বৃহত্তর একটা জায়গা, একাধিক বিধানসভা, নানান সমস্যা ছিল, সেখানে দাঁড়িয়ে তোমার প্রচার ঠিক যেভাবে চলছে তার ঠিক উল্টো চিত্র দেখা যাচ্ছে হুগলি লোকসভা কেন্দ্রে রচনা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। তুমি ভাইরাল হয়েছো খেলা হবে স্লোগান দিয়ে, জয় বাংলা বলে গান বেঁধে নানান রকম মুকুল শোভন সব্যসাচী নিয়ে বিতর্ক হয়েছে, আর উনি ভাইরাল হচ্ছেন ধোঁয়া বলে, দই বলে, নানান কিছু নিয়ে। কী চোখে ঠিক দেখছো দেবাংশু, রাজনীতিবিদ দেবাংশু রচনা বন্দ্যোপাধ্যায়কে রাজনীতিবিদ হিসেবে ঠিক কী দেখছো? ভাল লাগছে সবটা দেখতে, এই যে ট্রোল মিম ঝড় বইছে সোশ্যাল মিডিয়াতে?
ট্রোল তো রচনাকে আরও পপুলার করছে, যেমন আমাকে নিয়েও তো ট্রোল মিম কম হয়েছে। আমি মনে করি এরা আমাদের আশীর্বাদ, এদেরকে পজিটিভলি নেওয়া উচিত। এই যে রচনা বলেছে, আমি অনেক কারখানার চিমনি দেখেছি যেখান থেকে ধোঁয়া বেরোচ্ছে, ও তো আমাদের মতো সাজিয়ে গুছিয়ে কথা বলাটা এখনও করায়ত্ত করে উঠতে পারেনি, সবে রাজনীতিতে এসছে। কিন্তু ও কিন্তু ওর সরল মনে একটা কথা বলেছে। আমার মনে হয় সেই ব্যাপারটাকে আমাদেরকে স্পোর্টিংলি অ্যাকসেপ্ট করা উচিত, ট্রোল মিমের দিকে না গিয়ে। কারণ তার উল্টো দিকে যিনি ক্যান্ডিডেট লকেট চট্টোপাধ্যায়, সেই লকেট চট্টোপাধ্যায়কে গত 5 বছর এলাকায় দেখা যায়নি। তো আমি আপনাকে এটাও ক্যামেরার সামনে বলছি, রচনা ব্যানার্জি হাসতে খেলতে আসনটা জিতবেন।
দুধ দিয়ে চা থেকে একটা বিতর্ক তৈরি হয়েছিল লকেট চট্টোপাধ্যায়কে নিয়ে, কেন বিতর্কটা কেন তৈরি হলো আলটিমেট?
আমি কি করে বলবো? উনি হঠাৎ করে একদিন বলেছেন দেবাংশুর গলা টিপলে দুধ বেরোয়। জীবনে শুনেছেন কারোর গলা টিপে দুধ বেরোচ্ছে? আপনি বলুন তো, আপনি কারোর গলা টিপে দেখেছেন দুধ বেরোচ্ছে কি না? আমরা ছোটোবেলা থেকে কথাটা শুনেছি যে গাল টিপলে দুধ বেরোয়। উনি গালটাকে গলা বলে দিয়েছেন যে গলা টিপে। আপনি ভাবুন, কল্পনা করুন, ওরম একজন মহিলা, ওরম একজন জাঁদরেল মহিলা, তিনি এসে আমার মতো একটা বাচ্চা ছেলে গলা টিপে মুখ থেকে দুধ বার করার চেষ্টা করছেন। কী কষ্টকর বলুন তো। আমি ভাবলেই আমার ভয় লাগছে। তা আমার তো মনে হচ্ছে আমি ওনার সামনে যাবো না, আমাকে কামড়ে আঁচড়ে দিতে পারেন। তো সেরকম কথা উনি বলেছেন, তা আমি ওই জন্য পাল্টা বলেছি যে দুধটা বেরোবো ওটা দিয়ে ওনাকে চা করে খাওয়াবো। উনি ওই দুধ চা খেতে পছন্দ করেন, কারণ ওনার নেতা তো আবার বলেছিল দুধে সোনা আছে।
এখানে একটা প্রশ্ন উঠছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্প্রতি মমতা বন্দ্যোপাধ্যায়ের দর কত, এরকম একটা বিতর্ক তৈরি হয়েছে। আবার মমতা বন্দ্যোপাধ্যায় বলছে ও কার কার গলার লকেট, ব্যক্তিগত কুৎসা, ব্যক্তিগত আক্রমণ, আপনি গোখরো বলে আক্রমণ করছেন, আপনার কি মনে হয় কোথাও, মানে তোমার কি মনে হয় যে
না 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 না, ভুল হচ্ছে, ভুল হচ্ছে, ভুল হচ্ছে। আমি কোথাও গোখরো না, চন্দ্রবোড়া। চন্দ্রবোড়াটা আমি ওকে বলে আক্রমণ করিনি, ও নিজেকে নিজে চন্দ্রবোড়া বলেছে। ও বলেছে আমি হচ্ছি চন্দ্রবোড়া, আমি বিষাক্ত, সাবধানে থাকবেন। কিন্তু ওর কোটেশান, কেউ যদি নিজেকে ওটা বলে তো আমি কোথায় আক্রমণ করলাম তাকে? মহা মুশকিল। ও তো নিজেকে নিয়ে, আমি শুনিয়ে দেবো আপনাকে, শুনবেন আপনার দর্শকদের জন্য। আমি কারোর ক্লিপিং দেখাতে চাই না, কিন্তু আমি শুধু আমার মনে হয় শুনিয়ে দেওয়াটা দরকার। তারপরে বলবেন এটা আমি ওনাকে ব্যক্তিগত আক্রমণ, আমি ব্যক্তিগত আক্রমণ জীবনে করি না, করা পছন্দ করি না। শুনুন
আমি অত্যন্ত বিষাক্ত, এরপরে চন্দ্রবোড়াও হয়ে যেতে পারি, আপনারা সাবধানে থাকবেন।
কি বললেন উনি, নিজেকে নিজে বললেন আমি চন্দ্রবোড়া হয়ে যেতে পারি, আপনারা সাবধানে থাকবেন।
সবল তো তুমিও পেতে পারো,
সেটা কথা নয়। আমি কি ব্যক্তিগত আক্রমণ করেছি ওনাকে? না, উনি নিজে বলেছেন, ওনার কথাটাই আমি বলছি। আর বাকি
তোমার দলের নেত্রীকে আক্রমণ করছেন, সেখানে দাঁড়িয়ে তুমি বাধ্য হচ্ছ অনেক নেত্রীর অপমানে তুমিও সরব হচ্ছ। মনে হয় যে ব্যক্তিগত আক্রমণে বেশি জায়গা পাচ্ছে রাজনীতিতে, মানে সৌজন্য হারাচ্ছে?
হওয়া তো উচিত নয়। আমি তো প্রথম দিনই যখন তমলুকের মাটিতে পা রাখি, আমি শুভেন্দু অধিকারী, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিজের প্রণাম জানিয়েছিলাম, আমার বড় ওরা। তারপরে ওরা আমাকে যেভাবে আক্রমণ করা শুরু করলো, আমার মনে হচ্ছে কোথাও গিয়ে তারা সেই সৌজন্যের জায়গাটা পছন্দ করলেন না। তো ফলে আমাকেও আক্রমণের রাস্তায় হাঁটতে হয়েছে। এবং আমি আজও বলছি, অভিজিৎ গঙ্গোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে যে ভাষায়, তার রেট কত? একজন মহিলা মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করছেন প্রাক্তন বিচারপতি। আমার মনে হয় উনি পশ্চিমবঙ্গের যে প্রান্তেই ভবিষ্যতে যাবেন, বাংলার মায়েদের উচিত ওনাকে ঝাঁটা নিয়ে তাড়া করা।
শুভেন্দুর কথা বলছেন, শুভেন্দুর কথা, অভিজিৎ গঙ্গোপাধ্যায় কেন?
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথা। শুভেন্দু তো পচে গেছে, ও তো পচা, ওর মুখটা পচে গেছে, ও যা ভাষা বলে মানুষের নতুন করে অবাক হয় না।
মানে আপনি বলছেন আপনার প্রতিপক্ষ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ঝাঁটা নিয়ে তাড়া করা উচিত মহিলাদের।
একদম বাংলার যে প্রান্তে যাবেন, রাজ্যের মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করছেন রেট কত?
আমার একেবারে শেষ দুটো প্রশ্ন দেবাংশু, যে এই আসনটি তমলুক আসন কঠিন আসন, তোমায় লড়তে দেওয়া হলো তৃণমূল নেতৃত্বের পক্ষ থেকে। তোমার কি মনে হয় যে দল যদি আরেকটু সহজ আসন দিত তাহলে জয়টা আরেকটু সহজ হতো?
নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। হয়তো অন্য কোনো আসন যেটাকে আপনার সহজ মনে হচ্ছে সেখানে দাঁড়ানো কেউ অন্য চিন্তা করছে, আর একটু সহজ পেলে ভালো হতো। পৃথিবীতে সহজ কঠিন বলে কিছু হয় না। মমতা বন্দ্যোপাধ্যায় যখন যাদবপুরে দাঁড়িয়েছিলেন সেটা সহজ ছিল না কঠিন ছিল? জেতার পর রেজাল্ট দেখলে লোকে বলবে তাহলে তো সহজ ছিল, জিতে গেছেন। জেতার আগে সবাই বলেছিল বিরাট কঠিন। আমি এটা বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় যদি সোমনাথ চট্টোপাধ্যায়কে হারাতে পারেন, তাকে তো নেত্রী মনে করি, তাকে অনুপ্রেরণা মনে করি। তার অনুপ্রেরণায় চলে আমি ভণ্ড বিচারপতিকেও হারাতে পারবো।
একেবারে এবার একদম রাফ টাফ দেবাংশু, রাজনীতিবিদ দেবাংশু সব মানলাম, কিন্তু বহু ফ্যান ফলোয়ার্স তোমার, মানে আগাগোড়া প্রথম থেকেই প্রচুর মহিলা ফ্যান, কমেন্টের বন্যায় ভাসে। কাকিমার সাথে মানে তোমার মায়ের সাথে একদিন গল্প হচ্ছিল, তিনিও বলছিলেন যে প্রচুর মানে মহিলার প্রস্তাব আসে কাকিমার বউ আমার দেবাংশু প্রেম করছে, দেবাংশু বিয়ে করবে কবে, অনেকের প্রশ্ন, বহু ভাইরালও হচ্ছে জিনিসপত্র নিয়ে।
না, প্রেম টেম করছি না আপাতত। আমার এই মুহূর্তে দাঁড়িয়ে আমার প্রথম প্রেমিকের নাম তমলুক। আপাতত তার সাথে সম্পর্কটা তৈরি করি অন্তত 5 বছরের জন্য, তারপর বাকিটা দেখা যাবে।
শেষ মুহূর্তে র্যাপিড ফায়ারে যাই, কয়েকজন ব্যক্তিত্বের নাম বলবো তোমাকে, তুমি বলতেই পারো তোমার কাকে ভালো লাগে। শুভেন্দু না সুকান্ত?
ভদ্রতার নিরিখে সুকান্ত,
দিলীপ না লকেট?
অবশ্যই দিলীপ ঘোষ।
কেন? হ্যাঁ, দিলীপ ঘোষ।
যেই বাংলা বঙ্গ বিজেপির যেইটুকু যা দেখছেন আজ, সেইটুকু দিলীপ ঘোষের জন্যই।
রচনা না দেবের সৌজন্য?
দেখুন, রচনা বন্দ্যোপাধ্যায়কে তো আমি সেভাবে পলিটিক্যালি এখনও রিড করে উঠতে পারিনি, কারণ তিনি তার সাথে আমার পরিচয়টাও সদ্য পলিটিক্যালি 2-3 মাসের। কিন্তু দেবকে আমি পলিটিশিয়ান হিসেবে দেখছি 2014 সাল থেকে। ফলে দেবকে যেহেতু বেশি দেখেছি, তাই দেবের সৌজন্যটাকে আমি হয়তো এগিয়ে রাখবো। বাট রচনাকে আগামী দিন, রচনা বন্দ্যোপাধ্যায়কে আগামী দিন যত দেখবো তার সম্পর্কে হয়তো ধারণা হবে তিনি এমপি হয়ে যাওয়ার পর।
তমলুক না হাওড়া, নিজের বাড়ি যে জেলায়?
শুনুন, একটা জন্মস্থান, একটা কর্মস্থান। জন্মস্থান আমাকে জন্ম দিয়েছে, তার প্রতি আমি কৃতজ্ঞ। আর তমলুক আমার কর্মস্থান, তমলুকের মানুষ আমাকে ভালোবাসা দিচ্ছেন। একটা জন্মদাত্রী মা, একটা পালনকর্ত্রী মা। তমলুক হচ্ছে আমার পালনকর্ত্রী মা।
মায়ের কথা মনে পড়ছে, দিনের পর দিন প্রচার, বাড়ি যেতে পারছো না।
হ্যাঁ, প্রায় 2.5-2.75 মাস বাইরে, মনে পড়াটা স্বাভাবিক। বাড়ির কথা, বাড়ির পাশে গাছে বসা কোকিলের ডাকের আওয়াজ, আমার যেহেতু রেল স্টেশনের পাশে বাড়ি, প্রতিনিয়ত ট্রেনের হর্ন শোনা, এগুলো অবশ্যই মিস করছি। কিন্তু মিস করার সাথে আমার প্রচারের কোনো সম্পর্ক নেই। পূর্ণদমে প্রচার করছি, গোটা তমলুক লোকসভা জুড়ে প্রচার করছি এবং জেতার পরও একইভাবে তমলুকের মাটিতে থাকবো।
মাকে যদি যেত প্রথম মায়ের জন্য কি উপহার দেবে?
ইলেকশন কমিশনের দেওয়া সার্টিফিকেটটা।
মায়ের পায়ে। দেবাংশু প্রচার করছেন, একদম নির্বাচন যখন দোরগোড়ায় তখন তিনি ছুটে বেড়াচ্ছেন তমলুক লোকসভার বিভিন্ন বিধানসভার ব্লকে ব্লকে। তিনি বলছেন এই লোকসভাতে যতই হেভিওয়েট প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় অথবা সায়ন বন্দ্যোপাধ্যায় থাকুন না কেন, তিনিই জিতছেন। ক্যামেরায় শুভজিৎ মুখোপাধ্যায়ের সঙ্গে রমেন দাস, সংবাদ প্রতিদিন .in।